হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কুলেখাড়া শাক নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ কুলেখাড়া শাকটা আমি ভালো করে বেছে নিয়েছি। আমি এটাকে এখন ভালো করে ধুয়ে বেটে নিয়ে আসবো। কুলেখাড়া শাকটা ভালো করে বেটে নিয়েছি। এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা আর কয়েকটা কোয়া রসুন কুচি দিয়ে দিলাম। এরই মধ্যে 2 চামচ বেসন দিয়ে দেবো, আর দেবো না। যারা কুলেখাড়া খায় না তাদেরকে এইভাবে করে বড়া করে বা নতুনত্ব করে দিলে অবশ্যই খাবে। এবার এর মধ্যে আমি লবণ অ্যাড করব। সামান্য একটু লবণ অ্যাড করলাম, হলুদ গুঁড়ো লাগবে না। ভালো করে মিশিয়ে নেব। এতে রসুন কুচি দেওয়াতে ফ্লেভারটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে। ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা ধরিয়ে নেব। সামান্য একটু রিফাইন অয়েল দেবো, বেশি তেলও লাগে না এতে। তেলটা চারিদিকে বুলিয়ে নেবো, একটু গরম হয়ে যাক। তেল গরম হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দিলাম। এবার অল্প অল্প ছোট ছোট করে এইভাবে দিয়ে দেবো। কুলেখাড়া খাওয়া কত উপকার শরীরের পক্ষে সবাই জানো, কিন্তু যারা খেতে চায় না তাদেরকে এইভাবে বড়া করে দিলে অবশ্যই খাবে, বুঝতে তো পারবে না, খেয়ে নেবে। এরকম ছোট ছোট করে করব। এক পিঠটা আমি এবার উল্টিয়ে দেবো।
আর মিডিয়াম আঁচেই ভাজবে, তাহলে ভালো ভাজা হবে। এইভাবে করে ভেজে নেব। এইভাবে একটু চেপে চেপে ভেজে নেব, তাতে ভাজাটা ভালো হয়। এবার গ্যাস অফ করে দেবো, ভাজা একেবারে হয়ে গেছে। এবার নামিয়ে ফেলবো। রসুনটা দিয়েছি বলে দেখতে পাচ্ছ রসুনের একটা ভালো গন্ধ বেরিয়েছে। তো দেখলে বন্ধুরা, আজকে বানিয়ে ফেললাম আমি কুলেখাড়ার পাতার বড়া। যারা পছন্দ করে না তারা এইভাবে বানিয়ে দেবে, অবশ্যই খাবে, বুঝতেই পারবে না। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তোমরা সবসময় ভালো থেকো।